নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe simple mutton curry recipe. দেখুন বন্ধুরা, আমি আমার বড় বোনের বাড়িতে গেলাম। দেখেন আমার দুটা নাতিন, আর এখানে আমি 1 কেজি মাটন নিলাম। মাটনের মধ্যে হলুদ গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি 100 গ্রাম টক দই নিলাম, টক দই দিয়ে দিলাম মাটনের মধ্যে। আর এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে পেস্ট করে নিলাম। এই পেস্টটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা দেখেন, মেখে আমি 40 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে আমি আজকের এই মাটন কারি রেসিপিটা আমি মাটির চুলার মধ্যে রান্না করছি। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়ে এখানে আমি দুটো তেজপাতা, দারচিনি, লং, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ভালো করে মানে ভেজে নিচ্ছি। আর এখানে দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোর সঙ্গে আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। দেখেন আমার পেঁয়াজের সঙ্গে টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। এখন যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম 40 মিনিটের জন্য ঢাকা দিয়ে, সেই ম্যারিনেট করা মাটনটাকে আমি ছেড়ে দিলাম পেঁয়াজ আর টমেটোর উপরে দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো। এই মাটনটাকে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে এইভাবে কষাবো হাই ফ্লেমে। আর আমি এখানে কিছুটা রসুন নিলাম, আড়া থেতো করে রসুনটাকে দিয়ে দিলাম। রসুনটা দিয়ে আমি মাটনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার এই মাটনটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা লবণ হলুদ দিয়ে আলু, সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে আমি আবার মাটনের সঙ্গে ভালো করে এই কষে নেব। আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে এই মাটনটাকে কষাবো। দেখেন আমার মাটনটা কষানো হয়ে গেছে। এখন আমি যে মশলা বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আজকে আমার সিম্পল মাটন কারি রেসিপিটা পাতলা ঝোল হবে। বন্ধুরা, আমার এই সিম্পল মাটন কারি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমি 5 থেকে 6 মিনিট এইভাবে রান্না করে নিলাম। এখন আমি একটা প্রেশার কুকার নিলাম, প্রেশার কুকারে এই মাটনটাকে নিয়ে নিচ্ছি। এখন পুরোটা গ্রেভি সহ ঢেলে দিলাম। আমার মনে হচ্ছে লবণ কম হয়েছে, আমি আরও 1 চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে আমি 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। আমার আজকের এই সিম্পল রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা, আশা করি ভালো লাগবে।